বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের 2026 সাল লটারি প্রাপ্তির যোগ অবশ্যই হচ্ছে। যদি আপনার জন্ম শনিবার, মঙ্গলবার কি বুধবার হয়, এই যে কোনো বার বলছি, যে কোনো ব্যক্তি যদি জন্ম হয় সেই বারটাকে অবশ্যই ফলো করে লটারি কাটো। আর দ্বিতীয় হচ্ছে অবশ্যই মর্নিংয়ের লটারি কোনোদিন কেটো না, সবসময় নাইটের লটারি কাটার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে বৃশ্চিক রাশির অবশ্যই দান হবে। কতগুলো নাম্বার আমি বলে দিচ্ছি, অবশ্যই নাম্বারগুলো ফলো করো। 31, 42, 11, 22, 11, 38, 22, 42, 30, 42, 24, 28, 30, 70, 45, 90, 50, 49, 41, 51, 51, 41, 39, 89, 39, 21, 70, 65, 70, 68, 70, 61। এই নাম্বারগুলো ফলো করো। আমি মানে না পাঁচটি নাম্বারের শেষের চারটি নাম্বার বললাম। জয় মা তারা।